আসসালামু আলাইকুম বেশিরভাগ নারী জাহান নামে যাবে কারণ তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ ইবনু আব্বাস রাজিয়া আনহু হতে বর্ণিত তিনি বলেন নাবী সাল্লাহ আলহি বলেছেন আমাকে জাহান্নাম দেখানো হয় আমি দেখি তার অধিবাসীদের বেশিরভাগই নারী জাতি কারণ তারা কুফরি করে জিজ্ঞেস করা হলো তারা কি আল্লাহর সাথে কুফরি করে তিনি বললেন তারা স্বামীর অবাধ্য হয় এবং অকৃতজ্ঞ হয় তুমি যদি দীর্ঘদিন তাদের কারো প্রতি ইহিসান করতে থাকো অতঃপর সে তোমার সামান্য অবহেলা দেখতে পেলেই বলে ফেলে আমি কখনো তোমার নিকট হতে ভালো ব্যবহার পাইনি মোস্ট উইমেন উইল গো টু দা হেলজ আর আনগ্রেটফুল টু দিয়ার হাজবেন্ডস উইথ হিম He said, the Prophet, peace and blessings of Allah be upon him, said, I was shown the hell. I saw most of its inhabitants were women because they disbelieved. It was said, Do they disbelieve in Allah? He said they disobeyed their husband and were ungrateful. If you continue to do good to one of them for a long time. Then, if she sees a slight neglect from you, she'll say, I have never been treated well by you. Thank you.